শীতের শুরুতেই কিন্তু আমরা হিউজ পরিমাণ চেক শার্ট কালেকশন করেছি, তো তারই ধারাবাহিকতায় আজকে প্রত্যেকটি চেক শার্ট কালেকশন দেখাবো। ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন, আশা করি প্রত্যেকটি শার্ট অনেক বেশি পছন্দ হবে। রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এই চেকটা, এটা তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল, দুইটা পকেট থাকবে। এখানে কিন্তু বাটনগুলো, এটা হচ্ছে স্ন্যাপ বাটন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই স্ন্যাপ বাটনগুলো একদম কোয়ালিটি, হাই কোয়ালিটি। এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, প্রত্যেকটা আজকে দেখাবো ব্র্যান্ডের মধ্যে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা একদম আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ইউনিক চেক। এই চেকটাও চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন সেলাই ফিনিশিংগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং অসাধারণ। এগুলো কিন্তু প্রত্যেকটাই 100% কটন ফেব্রিক্স, আর এগুলো প্রত্যেকটা শার্টের কিন্তু 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন রেড ব্ল্যাকের খুব সুন্দর একটি কম্বিনেশনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি শার্ট। এই শার্টটা একটু যদি দেখায় কাছ থেকে, এগুলো কিন্তু বোতাম, এই বোতামগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির বোতাম এখানে ইউজ করা হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এর ফেব্রিক্সটা কিন্তু সত্যিই অসাধারণ এবং প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু 100% কটন ফেব্রিক্স। আর আপনারা সাইজ পেয়ে যাবেন এগুলো তিনটা, এম, এল এবং এক্সেল। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, যারা একটু হোয়াইট কালারের মধ্যে দাবার চেক খুঁজেন, এটা হচ্ছে দাবার আপডেট। আগেরটা ছিল দাবার, আর এটা হচ্ছে দাবার আপডেট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার এই শার্টগুলো। প্রত্যেকটি শার্ট কিন্তু 100% কটন ফেব্রিক্স, আর এগুলো কিন্তু কালার 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের গ্যারান্টি 100% পেয়ে যাবেন। তো যে এখনই দেরি না করে যার যেটা পছন্দ হয় 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা আপনাদেরকে একদম হোম ডেলিভারি করে দিব। ব্লু এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুব সুন্দর একটি চেক আপনারা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু প্রত্যেকটা, এটা স্ন্যাপ বাটন দেখতে পাচ্ছেন, স্ন্যাপ বাটন কোয়ালিটিটা কত সুন্দর। এগুলো স্ন্যাপ বাটনের মধ্যে তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। আর এগুলো প্রাইস সম্পর্কে যারা জানতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে কত সুন্দর একটা শার্ট, এটাও ডাবল পকেটের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার। এই শার্টটিও কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের। আমাদের প্রত্যেকটা শার্ট কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা লোকাল কোনো প্রোডাক্ট সেল করি না, এগুলো কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। এই শার্টটাও আপনারা চাইলে নিতে পারবেন। প্রত্যেকটি শার্ট কিন্তু খুবই সুন্দর এবং 2026 সালে কিন্তু এগুলো ভাইরাল ইউনিক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট। এটা কিন্তু স্ন্যাপ বাটন পেয়ে যাচ্ছেন।
স্ন্যাপ বাটন কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। তো এটারও আপনারা তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো পছন্দ হলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা চাইলে আপনি মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে, এগুলো স্টিচ, এটা হচ্ছে স্টিচের মধ্যে ডাবল পকেটের খুব সুন্দর একটি শার্ট। এটা হচ্ছে স্টিচের মধ্যে দেখেন, আর অনেক সফট, এই শার্টটা অনেক সফট স্টিচের মধ্যে। এটাও তিনটা করে সাইজ। সেলাই ফিনিশিং এর প্রত্যেকটা সেলাই ফিনিশিংগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, কোনো সন্দেহ নাই। খুবই সুন্দর এই শার্টগুলো, তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। যার যে সাইজটা প্রয়োজন হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আর এই প্রাইস সম্পর্কে যারা জানতে চান তাদেরকে বলবো আমাদের ইনবক্সে যোগাযোগ করতে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যদি প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আপনি যোগাযোগ করবেন। স্ন্যাপ বাটন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি মার্জিত একটি কালার। এগুলো কিন্তু আনকমন কালার, এইসব শার্ট কিন্তু খুবই স্টাইলিশ এবং আনকমন কালার। যারা ইয়ং জেনারেশন চেক খুব পছন্দ করেন তো তাদের জন্য এই শার্টগুলো। দেখতে পাচ্ছেন এই শার্টটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, 100% কটন ফেব্রিক্স। এগুলো কিন্তু প্রত্যেকটাই 100% কটন ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বোতাম, এগুলো কিন্তু স্ন্যাপ বাটন না, এগুলো হচ্ছে বোতাম। দেখেন বোতাম কত সুন্দর এবং ইউনিক এই বোতামগুলো। তো এটাও পেয়ে যাবেন তিনটা সাইজ। তো এট লাস্ট যে শার্টটা দেখাবো সেই শার্টটা হচ্ছে এই শার্টটা এট লাস্ট, এটাই আপনাদেরকে দেখাবো। এটাও খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই শার্টটিও চাইলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। স্ন্যাপ বাটন, ডাবল পকেটের মধ্যে স্ন্যাপ বাটন, খুবই সুন্দর এবং চমৎকার এই ডাবল পকেটের শার্টগুলো। তো আজকের ভিডিও যাদের ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।